নমস্কার, বেস্ট টাইমের পক্ষ থেকে আজকে গঙ্গায় সাঁতার নিয়ে দেখাবো।
অর্পণ ভোক্তা, ওখানটা দাঁড়াও।
দীর্ঘদিনের ঐতিহ্যপূর্ণ কুমারটুলি বাগদেবী তরুণ সংঘ প্রথম সাঁতার কম্পিটিশান এরাই করেছিল।
রাহুল দেবনাথ, রাহুল, সৌরভ সাহা, সৌরভ সাহা, সৌরভ সাহা, যাদের অ্যাটেন্ডেন্স আমরা পাবো না কিন্তু ক্যান্সেল করে দেবো। সৌরভ সাহা, সৌরভ সাহা, রিনা দেবনাথ, রিনা দেবনাথ, রিয়া দেবনাথ, অয়ন স্বর্ণকার, রাহুল সাউ, রাহুল, রাহুল সাউ কই? রাহুল সিং কই? রাহুল সিং, রাহুল সিং,
এইটা উত্তরপাড়া থেকে শুরু হবে, দোলতলা,
শ্যামসুন্দর দাস, শ্যামসুন্দর দাস, সুশান্ত পাল, সুশান্ত, সুশান্ত পাল
চাপাতলা দোলতলা ঘাটে এসে তার সমাপ্তি হবে। শুরু হয়ে গেছে, এই নৌকারা এসে গেছে, সব ক্যান্ডিডেটদের সঙ্গে এক একটা করে নৌকা থাকবে। দেখতে পাচ্ছেন গঙ্গায়, আপনাদেরকে দেখাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই সব অ্যারেঞ্জমেন্ট রেডি,
কার্তিক সাউ আছে তো? না না, কার্তিক সাউ আছে।
সব ক্যান্ডিডেটরাও এসে গেছে। এখান থেকে নৌকায় করে সবাইকে দোলতলা, এই উত্তরপাড়া দোলতলা ঘাটে নিয়ে যাওয়া হবে, আর তার পরিসমাপ্তি হবে নন্দীবাড়ি ঘাটে, চাপাতলা নন্দীবাড়ি ঘাটে।
Hello hello.
পতাকা উত্তোলন হচ্ছে ক্লাবে।
এই মুহূর্তে পতাকা উত্তোলন করছে বিজয় পাল, আর বি বিশ্বজিৎ আছে, বিশ্বজিৎ দে চৌধুরী। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে বলছি যে বিশ্বজিৎ দে চৌধুরী, যার অক্লান্ত পরিশ্রম, যিনি আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেন, বিশ্বজিৎ দে চৌধুরী সায়ের অন্যতম প্রশিক্ষক। আমরা বিশ্বজিৎ দাকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি কুমারটুলি বাগদেবী তরুণ সংঘের পক্ষ থেকে।
যারা সাঁতারুদের সঙ্গে উত্তরপাড়া ঘাট থেকে আসবে লাইফ সেভার, সবাইকে আমরা এখন ফটো নিয়ে নিচ্ছি।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, সুইমিং ফেডারেশন অফ ইন্ডিয়া
দাঁড়া দাঁড়া, সব দাঁড়া দাঁড়া, কাজ আছে, দাঁড়া।
সায়ের অন্যতম সুইমিং অর্পণ ভক্তা, উঠে যাও, উপরে উঠে যাও। রাহুল দেবনাথ বলে উঠে যান। বাপ্পা মন্ডল, অরিন্দম ঘরামি, অরিন্দম ঘরামি উঠে যাও। রোহিত সাউ, রোহিত সাউ, অভিজিৎ পাল, অভিজিৎ পাল, আরু কীর্তন, বিকাশ দাস, আরু কীর্তন, বিকাশ দাস, টিকু সাউ, শুভম সিং, শুভম সিং, সুকুমার, গণেশ ভক্তা, অর্পণ ভক্তা, নেহা সাহা, নেহা,
উৎসুক জনতার ভিড়।
রীনা দেবনাথ, রীনা দেবনাথ, রিয়া দেবনাথ, অয়ন স্বর্ণকার, রাহুল সাউ। স্পোর্টসের অন্যতম ইউটিউবার বেস্ট টাইম আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আমরা বেস্ট টাইমকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ। আর দীর্ঘদিনের পুরনো ক্লাব এই বাগদেবী তরুণ সংঘ, এই তরুণ সংঘের মাধ্যমেই গঙ্গাবক্ষে আগে যে সাঁতার হতো দীর্ঘদিন হয়েছে, এই সাঁতারটা এই যে কন্টিনিউ চলছে, এই সাঁতারের জন্য কত ছেলের চাকরি বাকরি হয়েছে, এই সাঁতারটার খুব প্রয়োজনীয়তা আছে। আপনারা যে এই অক্লান্ত পরিশ্রম করে যে সাঁতারটা কন্টিনিউ করেন, হ্যাঁ, এইটা সম্বন্ধে একটু কিছু বলুন।
প্রথমেই আমি ধন্যবাদ জানাই স্পোর্টস টাইমের ইউটিউবারকে। আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এই সাঁতারটাকে কন্টিনিউ করার চেষ্টা করছি। আমরা শুরু করেছিলাম দু কিলোমিটার সাঁতার দিয়ে, কিন্তু উত্তর কলকাতা একটি ক্রীড়াপ্রেমী অঞ্চল। এই কুমারটুলি বাগদেবী তরুণ সংঘের আশেপাশে যে সকল মানুষরা আছে, যে সকল ছোট ছোট ছেলেমেয়েরা, সাঁতারের প্রতি এদের একটা আলাদা ইন্টারেস্ট রয়েছে। অতীতের যদি কথা বলা যায়, এই সাঁতারকে কেন্দ্র করে অনেক মানুষ তাদের জীবিকা নির্বাহ করেছে এবং সাঁতারের মধ্যে একটা ঐতিহ্য রয়েছে উত্তর কলকাতা। সাঁতারকে কেন্দ্র করে অঞ্চলের মানুষের যে উৎসাহ এবং উদ্দীপনা, সেটা চোখে পড়ার মতো। আমরা চেষ্টা করি গঙ্গার মধ্যে প্রশিক্ষণ দেওয়ার, খুব রিস্কি ব্যাপার থাকে। তো এই সাঁতারে ইনভলভ হয়ে বিভিন্ন সংস্থা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাদের সহযোগিতা পেয়ে আমরা আজকে এই এত বড় অনুষ্ঠান করতে চলেছি। কারণ সাঁতার এমন এমন একটা এক্সারসাইজ যে শরীরের অল পার্টসকে উজ্জীবিত করে, মানুষের একটু দীর্ঘায়ু হয়। আর যেহেতু উত্তর কলকাতা একটু দারিদ্র্য সীমার নিচে রয়েছে, তাই সাঁতার এইসব ঘরে ছেলেমেয়েরাই উৎসাহী হয়। কারণ এদের মধ্যে খুব একটা বিশাল স্পেশাল কিটসের প্রয়োজন হয় না, একটা কস্টিউমস থাকলেই সে সাঁতার কাটতে পারে, আর ঘরের নুন ভাত খেয়েও সাঁতার কাটা যায়। তাই সাঁতারটাকে এরা প্রথা হিসেবে বেছে নেয় এবং সাঁতার থেকেই তারা জীবিকা নির্বাহ করে।
সারা বাংলা থেকে এই ক্যান্ডিডেটরা এসছে সাঁতার কাটার জন্য। সারা বাংলা জুড়ে যে এই উন্মাদনা এই বাগদেবী তরুণ সংঘের এই সাঁতারকে নিয়ে, সেই সম্বন্ধে দু একটা কথা বলুন।
অ্যাকচুয়ালি আমরা গঙ্গায় যখন এক কিলোমিটার সাঁতার শুরু করি, তারপর থেকে আমাদের একটা প্রচেষ্টা থাকে যে ক্যালকাটা ডিস্ট্রিক্ট এবং বেঙ্গল সুইমিং অ্যাসোসিয়েশনে আমাদের রেজিস্ট্রেশন করা। তো আমরা রেজিস্ট্রেশনটা পেয়েছি খুব সাফল্যের সঙ্গে। তখন আমরা আরো উৎসাহ এবং উদ্দীপনা পাই। আমরা কম্পিটিশনটাকে বৃহৎ আকারে আমরা করার চেষ্টা করি। আজকে দশ কিলোমিটার আমরা সাঁতার করছি। আমাদের আয়োজনে তারা তুষ্ট হয়েছে, খুব প্লিজড হয়েছে, যার জন্য সারা বাংলা জুড়ে প্রতিনিধিরা আমাদের এখানে আসেন। আর বিশেষত সুইমিং ফেডারেশন অফ ইন্ডিয়ার যে রুলস অফ রেগুলেশন আছে, আমরা খুব সাফল্যের সঙ্গে সেগুলোকে পালন করি। তার জন্যই আমাদের প্রতি বিভিন্ন ক্লাব, সংগঠন, তারপর ক্যালকাটা ডিস্ট্রিক্ট বেঙ্গল সুইমিং অ্যাসোসিয়েশন, তারা যেভাবে সহযোগিতা করে তাদের প্রতি কৃতজ্ঞতা রেখে আমরা এই প্রতিযোগিতা সাফল্যের পথে চলেছি।
ধন্যবাদ। আমরা পেয়েছিলাম বাগদেবী তরুণ সংঘ ক্লাবের ক্রীড়া সম্পাদক গোপাল রায়কে। আমরা গোপালকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। ও প্রাক্তন সাঁতারু, আমরা ওর মতামত শুনলাম। আরও সারা বাংলা জুড়ে আরও উন্মাদনা ছড়িয়ে পড়বে এই বাগদেবীর সাঁতার থেকে। ধন্যবাদ, নমস্কার। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অতি অবশ্যই অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
ধন্যবাদ। এরপর আমি আরেকজনকে বলছি, আপনারা জানেন যে ইন্ডিয়ান কোচ বিশ্বজিৎ দেব চৌধুরী আমাদের মধ্যে আছেন। আমি বিশ্বজিৎ দাকেও কিছু বলার জন্য, বিশ্বজিৎ একজন ইউটিউবার এসেছে, একটু তুমি দু চার কথা বলো বিশ্বজিৎ।
শান্তিপতি আর তুমি কথা বলতে।
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি বিশ্বজিৎ দে চৌধুরী, ভারতীয় সুইমিং প্রশিক্ষক, তিনি আজকে দূরপাল্লার দশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতার সম্মানীয় অতিথি হিসেবে এসেছেন। আমরা আন্তরিকভাবে বিশ্বজিৎদাকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমাদের এই প্রতিযোগিতা আরো সুন্দর এবং বর্ণময় হয়ে উঠুক, আমরা এই চেষ্টা রাখছি। আমি ধন্যবাদ জানাচ্ছি রাজীব গুহকে তার ইউটিউব।